Sen Garden এর পক্ষ থেকে যে জলজ উদ্ভিদ দেখাচ্ছি আপনাদের, তা কিন্তু প্রচুর গুণে ভরপুর ও সার হিসাবেও কিন্তু খুব ভালো কাজ করে। এই গাছটা, এইগুলো, এই জলজ উদ্ভিদের কি নাম আপনারা জানেন? এ কিন্তু প্রচুর গুণে ভরপুর, গাছের সারের জন্য খুব ভালো জিনিস। যদি কোথাও পেয়ে যান অবশ্যই কিন্তু তুলে রাখবেন। এর নাম হচ্ছে ডাক উইড। এগুলো অনেকটা কিন্তু কচুরিপানা টাইপের, পুরানো পুকুর টুকুরে কিন্তু এগুলো দেখা যায়। যেসব পুকুর ধরেন ব্যবহার খুব কম হয়, লোকজন জলে কম নামে, সেসব জায়গায় কিন্তু এই ধরনের এই ডাকউইড দেখা যায়। এটা কিন্তু প্রচুর গুণে ভরপুর, গাছের জন্য সার হিসাবে খুবই উপকারী। এর মধ্যে কি কি পাওয়া যায়, গাছের জন্য কি কি সার আছে, এতে পেয়ে যাবেন আপনি নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, এছাড়া পাবেন hydrogen, oxygen, sulphur, calcium, magnesium ও অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট। এগুলো কিন্তু বহু গুণে ভরপুর হচ্ছে এই গাছটা। এই ছোট ছোট পাতা দেখছেন, এগুলোকে যদি কোনো নেট টেট দিয়ে জড়ো করে তুলে নিতে পারেন, তুলে নিয়ে এগুলোকে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হয়। ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়ে এটাকে গুঁড়া করে নিতে হবে। গুঁড়া করে নেন বা শুকিয়ে ডাইরেক্ট যখন মাটি তৈরি করবেন গাছের জন্য, সে মাটি তৈরি করার সময় টব প্রতি যদি দুই তিন মুঠ করে এর মধ্যে দিয়ে দিতে পারেন টবের মাটির সঙ্গে, তাহলে কিন্তু প্রচুর খাদ্য কিন্তু গাছ পেয়ে যাবে এটা থেকে। এই সার যেমন মাটির স্বাস্থ্য উন্নত করবে এবং গাছেরও কিন্তু বৃদ্ধিতে সাহায্য করবে, প্রচুর কিন্তু খাবার পাবে, গাছের ডালপালা ছাড়তে সাহায্য করবে, ফুল ফল তাড়াতাড়ি ধরতে এবং গাছে গ্রোথ হতে সাহায্য করে এই সার। এর পরিমাণ কম বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এগুলো একটু দেখবেন, একটু পুরানো পুকুর টুকুরেই পেয়ে যাবেন, একটু পুরানো জায়গায় যেখানে খুব লোক নামে কম, আমি আগেও বললাম ওরকম জায়গায় এগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলোকে লাঠি টাঠি দিয়ে টেনে টেনে আস্তে আস্তে জড়ো করে নেবেন, জড়ো করে কোনো নেট টেট দিয়ে আস্তে করে ছেঁকে উঠিয়ে নেবেন। এগুলো শুকিয়ে যায় তাড়াতাড়ি, একদিন দুদিন রোদ পেলে কিন্তু এগুলো শুকিয়ে যাবে। এই ডাকউইড মাছেরও খাদ্য হিসাবে কিন্তু ব্যবহার করা হয়, মাছরাও কিন্তু এগুলো খেতে খুব ভালোবাসে। এগুলোকে তুলে যদি বস্তায় করে রেখে দেন একবারে জড়ো করে, তাহলে কিন্তু সারা বছর আপনার এটা চলতে থাকবে।
টবের মাটিতে তৈরি করার সময় অল্প অল্প করে দেন বা অল্প করে টবের মাটির সাইডগুলো হালকা করে খুঁড়ে টবের সাইড দিয়েও, মানে গাছের চারিদিক দিয়েও এক দু মুঠ করে কিন্তু দিয়ে দিতে পারেন। এই ডাকউইড যদি কোথাও পেয়ে যান অবশ্যই সেখান থেকে কিন্তু তুলে জড়ো করে রাখবেন, এটা কিন্তু খুবই উপকারী গাছের জন্য। একবার ব্যবহার করে দেখবেন, সত্যি খুব ভালো জিনিস, ভালো সার। এবং গাছে দেওয়ার পর দেখেই বুঝতে পারবেন গাছের চেহারাই অনেক চেঞ্জ হয়ে যাবে, কারণ প্রচুর খাবার কিন্তু এর মধ্যে থাকে। ঠিক আছে বন্ধুরা, আজকে একটা জিনিস দেখালাম, একবার করে দেখেন, যদি পেয়ে যান আপনারা আশেপাশে কোথাও কিংবা কোথাও গেলে যদি দেখতে পান অবশ্যই তুলে একবার গাছে ব্যবহার করে দেখেন, সত্যি খুব সুন্দর জিনিস। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন ও যারা নতুন দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।